হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনাদের দেখাবো আমি দেশি মুরগির বাচ্চার জন্য যে সকল খাদ্য ব্যবহার করি এবং যে খাদ্যগুলো খাওয়ালে অতি দ্রুত বাচ্চা বড় হয়ে যায়। সো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে।
আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন এই বাচ্চাগুলো যখন প্রথম একদিন দুদিনের বাচ্চা আপনাদের দেখেছিলাম, এখন দেখেন অনেক বড়। আর এই বাচ্চাগুলো ধরেছি প্রায় ওজন প্রায় 250 গ্রামের মতো, এত বড় হয়েছে। আর মূলত আমি এই বাচ্চাগুলো হ্যাচারি পদ্ধতিতে না, কিন্তু আমি এটা ডিম বাতে দিয়ে এই বাচ্চাগুলো ফুটানো হয়েছে এবং আমার মোট 25টা বাচ্চা আছে এখানে। একটা বাচ্চাও কিন্তু কোনো অসুখে মারা যায়নি এবং সবগুলো বাচ্চাই সুস্থ। দেখেন আপনার সবগুলো বাচ্চা দেখেন। আমি এই বাচ্চাগুলো দুটা মুরগি দিয়ে বাতে দিয়েছিলাম, এই যে একটা এবং এই যে পাশে আর একটা, দুটার ভিতরে রয়েছে এগুলো থেকে। আপনারা যারা দেশি মুরগির খামার শুরু করতে চান, যাদের বেশি টাকা নেই, অল্প পুঁজিতে, তারা আপনারা অবশ্যই আমার মতো এরকম করে ডিম বাতে দিয়ে ফুটাতে পারেন। এগুলোর একটা সুবিধা হলো ডিম বাতে দিয়ে ফুটালে মুরগির বাচ্চা অসুস্থ কম হয় এবং মারা কম যায়। আর হ্যাচার থেকে যখন কিনা আপনারা মুরগি পালন করবেন, সেগুলোকে প্রচুর তাপ দেওয়া লাগে এবং বিভিন্ন রোগে ভ্যাকসিন করা লাগে, অনেক খরচ পড়ে যায়।
এটা কিন্তু মাত্র 25 দিনের মুরগির বাচ্চা, দেখেন কত বড়। এখনো ওজন প্রায় 250 গ্রাম সর্বনিম্ন ওজন হয়েছে মাত্র 25 দিনে। আর এই বাচ্চাগুলোকে আমি যে খাদ্যগুলো খাওয়াই, এই যে এখানে দেখেন, এখানে রয়েছে, আমি মূলত 16-17 দিন পর থেকে এই মুরগির বাচ্চাগুলোকে লেয়ার স্ট্যাটার ফিডের পরিবর্তে তার সাথে হালকা মানে সমপরিমাণ মিশ করে, এই যে খুদ দেখতে পাচ্ছেন, খুদ এবং ফিড লেয়ার স্ট্যাটার, এই ফিডগুলো এখন খাওয়াচ্ছি। কারণ এদের প্রথম বাচ্চাগুলো প্রথম 0 থেকে 15 দিন পর্যন্ত স্ট্যাটার, লেয়ার স্ট্যাটার এই ফিডগুলো খাওয়াতে হয় গ্রোথের জন্য, ওজন বৃদ্ধির জন্য। দেখেন আমার বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন বর্তমানে মুরগির বাচ্চার বয়স হচ্ছে 25 দিন কি 26 দিন এরকম বয়স, অনেক বড় হয়ে গেছে। যার কারণে এখন আমার ফিডের সাথে কিছু খুদ খাওয়ানো হচ্ছে, যাতে স্বাভাবিক অবস্থায় এই বাচ্চাগুলো রাখা যায়। এবং কয়েকদিন পর থেকে আমরা খাওয়াবো ব্রয়লার ফিড। ব্রয়লার ফিড খাওয়ানো বেশি না, 7 দিন বা 10 দিন খাওয়াবো। খাওয়ানোর পর থেকে আমরা আবার
খুদ খাওয়াবো এবং লেয়ার খাদ্য খাওয়াবো।
এবং আপনারা যারা এই দেশি মুরগির মাংস উৎপাদনের জন্য পালন করবেন তাদেরকে খাওয়াতে হবে ব্রয়লার ফিড। ডিম উৎপাদনের জন্য আপনাদের খাওয়াতে হবে প্রথম 15 দিন লেয়ার স্টার্টার এবং পরবর্তীতে তার সাথে খুদ মিশিয়ে আরও 15 দিন আপনাকে খাওয়াতে হবে এবং পরবর্তীতে আপনি তার সাথে ধান মিশ করে খাওয়াতে পারেন। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আমি মুরগি পালন বিষয়ক যাবতীয় তথ্য শেয়ার করে থাকব। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটির সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।